আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের বলেছিলাম চুল কাটার যে ভিডিওটা, দেখো চুলটা আজকে এরকম করে দিয়েছি ওই জন্য আর কি। তো চুল কাটার ভিডিওটা পোস্ট করার পর একটা ফেস রিলেটেড মানে কফির একটা ফেসিয়ালের আর কি যাই বলো, প্যাক বলো, ট্যান রিমুভাল বলো, যাই বলো একটা আনবো। তো আজকে আমি সেই ভিডিওটাই আর কি দেখাবো তোমাদেরকে। তো কিছুদিন ধরে দেখছি কফি ফেসিয়ালটা এত ভাইরাল হয়েছে, এমন কোনো মানে ব্লগার নেই, ইউটিউবার নেই যারা মানে এটা শ্যুট করেনি বা দেয়নি ভিডিওটা। তো আমি ভাবলাম আমি কেন বাদ আর কি যাবো আর কি, সবাই যখন দিচ্ছে আমিও তাহলে দিই আর কি। আর যদি আলটিমেট তাতে আমারই ভালোটা হয় তাহলে তো কোনো ক্ষতি নেই, তাই না? এমনিতেও আমার না কখনো ফেসিয়াল করা হয়নি, এমনকি আমার বিয়ের সময়ও আমার ফেসিয়াল করা হয়নি। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, এমনি ঘরে বেসন টেসন মাখি মাখি না তা না একদম, তাও খুব কম পরিমাণ, একদমই কম আর কি। তো চলো আজকে ভাবলাম তাহলে কফি ফেসিয়াল প্যাকটা মেখে দেখি আলটিমেট কোনো রেজাল্ট হয় কি না। তো চলো তার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো তো তোমাদের দেখাবোই। তো এখন অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটা ফলো করে দাও। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে আর কি একটু প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে আমাদের ফ্যামিলি মেম্বারের পরিমাণটা আর বেড়ে যায় আর কি। তাহলে চলো আমি দেখি তোমাদের দেখ।
তো দেখো কফি ফেসিয়ালের জন্য আমাদের কি কি লাগছে। অবশ্যই লাগছে কফি, লেবু, চিনি আর হচ্ছে তোমার নারকোল তেল। তো দেখো একে আমি এক চামচ চিনি, দু চামচ কফি, দু চামচ তেল আর অর্ধেকটা পাতিলেবুর রস আর কি দিয়ে ভালো করে গুলে নেব।
I've been thinking about myself today, thinking how I did,
তো আমার এটা একটু পাতলা হয়ে গেছিলো, কফিটা আরেকটু প্রয়োজন ছিল আর কি। তো যাই হয়েছে আর কি সেটা দিয়ে ম্যানেজ করে নিয়েছি। তো দেখো আমার রেডি হয়ে গেছে।
how I really don't care if you are here or if you don't stay.
এবার কি করতে হবে, মুখটা আগে তোমরা অবশ্যই ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, কারণ মুখে যে জার্মস বা নোংরাগুলো থাকে না সেটা আগে ধুয়ে নিলে পরে প্যাকটা বসে ভালো।
Yeah, I'm feeling those winter blues, but I don't wanna cry.
তো প্রথমে আমি clean করে নেবো, এমনি তো ধুয়ে এসেছি মুখ, তারপরেও আর কি যেগুলো ধরো Dead dead sell আছে আর কি, মুখে ব্ল্যাক heads আছে, সেগুলো remove করার জন্য চিনিটা দিয়ে এই প্যাকটা বানানো হয়।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
তো দেখো আমি ওই জন্য আর কি ভালো করে ঘষে ঘষে চিনির যে দানা ভাবটা থাকে তাতে আর কি এগুলো রিমুভ হতে সুবিধা হয়।
You remember that night we met?
ভালো করে ঘষে ঘষে প্রথমে লাগিয়ে নিচ্ছি।
Thought you looked so fine.
তারপরে আমি কি করব, যে লেবুর যে খোসাটা আমি রেখে দিয়েছিলাম রসটা দেওয়ার পরে সেটা নিয়ে ভালো করে ঘষবো।
Guess we have to agree to disagree for this one last time.
তো হাত দিয়ে ঘষার থেকে এটা দিয়ে ঘষলে আরও তোমরা বেটার রেজাল্ট পাবে আর কি। তো দেখো আমি কানটায় দিতে ভুলে গেছিলাম, তো কানটাতেও দিয়ে নিচ্ছি আর কি।
Pretty weird that day when we did not exchange our hellos.
দুল টুল সব খুলতে ভুলে গেছে, আসলে যেটা হয় আর কি প্রথমবার করলে।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তো আমি ভাবলাম যে চলো দেখো যেহেতু পাতলা হয়ে গেছে, গা দিয়ে গড়াচ্ছে বেশি ছিল, আমরা হাতটাও দিয়ে দিই, কারণ হাতেও আমার যথেষ্ট পরিমাণে সান ট্যান রয়েছে আর কি।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
তো দশ মিনিট রেখে আমি মুখটা ধুয়ে চলে আসবো। তো দেখো আমার মুখটা ধোয়া হয়ে গেছে। এবার আমি আবার একটু ভালো করে মুছে নিই। এবার আমি লাগাবো হচ্ছে ফেস প্যাকটা। তো তার জন্য কি নিয়েছি দেখো, বেসন নিয়েছি, অর্ধেকটা লেবু নিয়েছি, আর নিয়েছি আবার দুটো কফি, মানে ওই দু চামচ মতো কফি আর কি। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নেবো। আর হ্যাঁ, একটা জিনিস নিতে আমি এখানে ভুলে গেছিলাম, সেটা আমি নিয়ে আসবো এবার। তো এর মধ্যে আমি দেবো হচ্ছে কিছুটা পরিমাণে কাঁচা দুধ। তো দুধটা দিয়ে ব্যাটারটা গুলবো। আর এবারে কিন্তু দেখো আমি একদমই পাতলা করিনি, একদম বুঝে শুনে করেছি যাতে আর কি গা থেকে ওরকমভাবে গড়িয়ে না পড়ে। তো দেখো আমার প্যাক রেডি। এবার আমি প্যাকটা লাগিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ এমনিতেই কিন্তু মুখটা ফ্রেশ, মানে ওটা দিয়ে ধুয়ে আসার পর অনেকটা আগের তুলনায় চেঞ্জ মনে হচ্ছে দেখে।
তো প্যাকটা লাগিয়ে নেবো, প্যাকটা ভালো করে লাগিয়ে এবার আমি এটা প্রায় তোমার কুড়ি পঁচিশ মিনিট মতো রাখবো আর কি, যাতে প্যাকটা শুকিয়ে যায়।
I don't care about much at all here in this small town.
আর এই গরমের সময় প্যাক শুকানো যে ঘরের এই চারতলায় ওপরের ছাদের রোদ, এই রোদ, কি কষ্টকর ব্যাপার তোমাদের কি বলবো, সমানে ঘেমে যাচ্ছি, pack আর শুকায় না।
'Cause in the end we'll all bury deep inside this Poland ground.
তো তার মধ্যেই যতটা পেরেছি আর কি শুকিয়ে নিয়েছি। তো ভালো করে দেখো লাগিয়ে নিলাম। তো কুড়ি মিনিট পর এই হচ্ছে আমার অবস্থা হয়েছিল, ঠোঁটের কাছটা শুকায়নি, ঘাম হচ্ছিলো বলে। তো যাই শুকিয়েছে আর কি, চলো এবার মুখটা ধুয়ে আর কি তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমি মুখ ধুয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, এখন দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আসলে তখন কি বলতো, রিমো ঘুম থেকে উঠে উঠে যাচ্ছিলো বলে মানে স্নান করতে হয়েছিল, যেহেতু পিঠে ঘাড়ে সব দিয়েছিলাম। তো এসে দেখছি রিমো উঠে উঠে যাচ্ছে বলে ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য তখন দেখানো হয়নি তোমাদের। তো দেখো তো আলটিমেট কোনো রেজাল্ট হলো কি না। আসলে একদিন দিলে কি আর রেজাল্ট হবে, করতে হবে বারবার করে। তবে অবশ্যই আগের তুলনায় তো একটু হলেও মনে হচ্ছে আমার মানে রেজাল্ট দেখতে পাচ্ছি, একটু হলেও মনে হচ্ছে উজ্জ্বল হয়েছে, জানি না তোমরা জানিও কমেন্ট করে নিশ্চয়ই। তো এটা আমার মনে হয় সপ্তাহে দুবার যদি করতে পারি আর কি, তাহলে খুবই ভালো রেজাল্ট পাবো। একবার করলে তো আর কোনো রেজাল্ট সবসময় মানে হট করে চোখে পড়বে না। যে কোনো ফেসিয়াল করলে পরে আমি শুনেছি চার পাঁচ দিন পর আর কি সেটা রেজাল্টটা পাওয়া যায়। তো ওই হিসাবে করলাম আর কি, দেখা যাক, জানি না, কমেন্ট করে জানিও কিছু হয়েছে নাকি। তবে এরপরে পুজো তো চলে যাবে, পুজোর পরে নিশ্চয়ই আমি এটা চেষ্টা করবো সপ্তাহে একবার করে হলেও অন্তত করার। তো এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি, এরপরে সব পরপর কিন্তু পুজোর ব্লগ আসবে, একটাও কিন্তু মিস করো না, ঠিক আছে? যেখানে যাবো যাই করবো আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের কাছে তুলে ধরবো আর কি। তো প্লিজ একটু চ্যানেলটা যারা দেখছো সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, একটু শেয়ার করে দিও। তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা! আর সবাইকে হ্যাঁ হ্যাপি পূজা ইন অ্যাডভান্স বলো বাবা, বলো হ্যাপি পূজা।
Happy Buddha.
ভালো করে সবাই পুজো কাটিও আর সাবধানে থেকো।
Happy Go.
Tata.
Tata.